আপনারা যারা স্পেশাল এডিশনের গাড়ি খুঁজছেন, বিশেষ করে কম বাজেটের মধ্যে ভালো গাড়ি লাগবে, তাদের বলতে চাই ভেহিকেল বাজার আপনাদের জন্য স্পেশাল জায়গা। কি ভাই, সত্য না?
অবশ্যই ভাইয়া।
এই যে দেখেন, কথা শুনেই লাইট জ্বালাই দিছে, লাইট তো আর জ্বালায় না, আকর্ষণ বাড়াইতেছে।
আইএসটি দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, কারো কাছে নাই, আমার কাছে আছে, নিউ হিসেবের একটা গাড়ি, পুশে স্টার্ট।
হ্যাঁ
তারপর আছে কি hundred A C vintage ninety seven model, গাড়ির ইঞ্জিনটা খুললে আপনি দেখাইলে আপনি মনে করবেন এখন জাপান থেকে আসছে।
মাশাআল্লাহ,
তারপর আছে টিআই কেরিনা দুই হাজার একের মডেল। তারপর আছে কি এক্সিও দুই হাজার আটের মডেল, এটা হচ্ছে জি এসি টাচ, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি।
ইনশাল্লাহ।
প্রতিটা গাড়ি আপনি দেখতে পারবেন
কোথা থেকে ভাই, ঠিকানাটা বলে দেন।
ভেহিকেল বাজারের থেকে। ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, সম্ভা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলে ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। চাইলে আপনার গাড়িটা দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর একটা কথা বলতে চাই, ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করে রাখতে হবে, আর অবশ্যই কমেন্টে মতামত জানান।
অবশ্যই।
শুরু করবো কোনটা দিয়ে?
এই যে বললাম, এটার গাড়ির ইঞ্জিনটা দেখাইলে মনে করবেন এখন জাপান থেকে এসে ইঞ্জিনটাই দেখাই শুরু করে দিই।
তাহলে আগে দাপ করে বনারটা উঠাই ফেলার, আমরা ইঞ্জিন রুমটা দেখি, তারপরে বাকি নিয়ে কথা বলি।
হ্যাঁ হুম ভাই দেখেন, আপনার কাছে কি মনে হয় জাপান থেকে আইছে?
মাশাআল্লাহ ভাই, গাড়ি এত পুরাতন হওয়ার পর এত ফ্রেশ কেমনে ভাই?
একদম ইঞ্জিনটা দেখেন, একটু দেখেন কতটা ফ্রেশ। এরকম ফ্রেশ গাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার।
ভাই যে চালাইছে সে তো মনে অনেক যত্নে চালাইছে গাড়ি।
অনেক যত্ন করে চালাইছে ভাই। নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কিন্তু মনে করবে এখন আসলো গাড়ি জাপান থেকে।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সব গাড়ি যে ভালো থাকে এমন না, বাট এই গাড়িটা দেখে একটু স্পেশালি অন্যরকম লাগতেছে।
অল অটোর গাড়ি,
তো আপনারা অ্যাটলিস্ট দেখতে পারেন, তারপরে ইনশাল্লাহ ডিসিশন নিতে পারেন।
দামও খুব কম, সাত লাখের নিচে।
সাত লাখের নিচে ইনশাল্লাহ।
জি, এই গাড়িটা ছয় লাখ সত্তর হাজার টাকা আমরা দাম চাচ্ছি আর কি।
কত টাকা দাম থাকবে ইনশাল্লাহ? এটা তো দাওয়াত,
অবশ্যই কিছুটা সম্মান করে দিব।
সম্মান হবে ইনশাল্লাহ। আইএসটি ভাই যেটা বললো যে অনেক বাছাই করা একটা গাড়ি, আপনি অনেকবার খুঁজবেন হয়তো হয়তো দশটা বিশটা পঞ্চাশটা একশো, কেউ কেউ হাজারও খুঁজে ফেলবেন, বাট এইরকম একটা গাড়ি ম্যাচ করা নাকি সম্ভব না।
একটা গাড়ি আইসটি গাড়ি পাবেন না মন মতো, এরকম একটা গাড়ি পাবেন না। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, push A C touch, projection light, ভিতরটাও দেখেন চমৎকার কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ, গাড়ির গেট আপটা তো খুবই ভালো ভাই। মানে অ্যাটলিস্ট যারা পুশের গাড়ি খুঁজেন, আইএসটি কিন্তু তার মধ্যে অনেক অন্যতম একটা সেরা গাড়ি। আর এই গাড়িটা আপনার গেট আপটাও খুবই প্রিমিয়াম দেয়, আবার সাইজও ছোট, যার কারণে এরিয়াও কম নেয়।
এ দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ। এটা এলপিজি করা চিকন শিয়াল।
হুম,
এটা এটা প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে। হ্যাঁ, গায়ের কালারটাও খুব চমৎকার কালার, চারটা চাকা একদম নতুন, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
কালারটাও তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কত টাকা দাম এটা?
এই গাড়িটা ভাই মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাস করার সুযোগ আছে নাকি?
অবশ্যই ভাই। তারপর টিআই কেরিনা একটা, এটার ইঞ্জিন খুললে এটাও মনে করবেন জাপান থেকে আসছে।
তাহলে একটু টান দিয়ে খুলে দেন না ভাই।
হ্যাঁ, প্রতিটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল।
মাশাআল্লাহ, টিআই ক্যারিন অনেকেই খুঁজে। এই যে দেখে রাখেন, লোগো আর মনোগ্রাম আগে দেখাবো, তারপরে কথা। কি বলেন ভাই? আর এটার পেপারস তো ফুল আপডেট।
অবশ্যই ভাইয়া, ফুল আপডেট, সাতাশ ছাব্বিশ পর্যন্ত আপডেট।
আর সবগুলো গাড়ি যেহেতু নাম ট্রান্সফার ছাড়া বিক্রি হয় না, আপডেট হওয়া না হওয়া তো পরের কথা, কারণ আপডেট ছাড়া তো গাড়ির নাম ট্রান্সফারই হবে না।
জি হ্যাঁ, আপডেট ছাড়া এখন নামটা স্যার হয় না।
যাই হোক, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গেটআপ আছে আলহামদুলিল্লাহ।
প্রতিটা জিনিস ভাই খুবই অরিজিনাল। মানে টিআই কেরিনা দশটা দেখে তারপর আমার কাছে আসবেন, আমার গাড়িটা পছন্দ হবে। চারটা চাকা একদম নতুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভিতরটা দেখেন, ভিতরে একটা বড় মনিটর লাগানো আছে, আর এসি টাচ, মানে খুব সুন্দর একটা গাড়ি।
ভিতরে গেটআপটা কেমন? পিছন থেকে একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু স্পয়লার আছে, সতেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, পিছনে স্পয়লারটা আছে, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, প্রতিটা লাইট অরিজিনাল, সতেরো সিরিয়ালের গাড়ি।
কত টাকা দাম এটা?
এই গাড়িটা মাত্র আট লাখ নব্বই হাজার টাকা।
ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই সম্মান করে দিব।
এক্সিও গাড়ি আছে, বলছিলেন এটা খুবই ভালো প্রাইজের মধ্যে সেরা গাড়ি দিবেন, তো না সেটা তো দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, চমৎকার কন্ডিশনের একটা কালার, এই কালারটাই পাওয়া যায় না। এসি টাচ দেখেন, ভিতরটা দেখা দেন দর্শকদেরকে কতটা সুন্দর গাড়ি।
ভিতরে গেটআপটাও তো ভালো, সিলিং সিট সবই তো চমৎকার।
জি, এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন,
আর এই গাড়িটার টায়ার রিমগুলো তো অলমোস্ট নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ।
একদম নতুনের মতো আছে ভাই।
ভাই চেসিস বডিটা কেমন হবে আপনি বলেন?
ভাই চেসিসটা আমি দেখাই দিয়েছি, ইঞ্জিনটা খুলেই দেখাই দিই।
আর তাহলে তো আরো বেশি ভালো হয়। একটু হেল্প করেন তাহলে আমাদের দর্শকদের একটু বনারটা উঠাই দেখান, আমরা একটু দেখি, দর্শকদের একটু দেখাই ইনশাআল্লাহ।
আপনি যখন বললেন, এ দেখেন কি নিয়ে আসলাম, দেখেন দর্শকরা দেখেন, ভেহিকেল বাজারের প্রতিটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
এই যে মাশাআল্লাহ।
যদি না পান তারপর বললেন গাড়ি ভাড়া ফ্রি। ভেহিকেল বাজার থেকে যেই গাড়ি নিতে চান অবশ্যই আসবেন, প্রতিটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ ভেহিকেল বাজারের গাড়িটি।
আর একটা বিষয় এখানে তো আছে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভেহিকেল বাজারের ঠিকানাটা একটু বলবেন, তার আগে দামটা জানতে চাই এটা
ভেহিকেল বাজার ঠিকানাটা বলার আগে দামটা অবশ্যই বলে দিই। এই গাড়িটার দাম চোদ্দ লাখ পঞ্চাশ, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা ভেহিকেল বাজার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। এই গাড়িটা বাদে দেখেন সামনে ইউজ পরিমাণ গাড়ি আছে, অবশ্যই কার কি গাড়ি লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, একটা ফোন দিবেন।
ইনশাআল্লাহ। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।